বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে যারা সামনের সারি থেকে শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ একজন। আন্দোলনের সময় রাজপথ থেকে ডিবি অফিস, এয়ারপোর্ট থেকে রাষ্ট্রপতির বাসভবন সবখানে হাসনাত আব্দুল্লাহকে দেখা গিয়েছে। হাসনাত আব্দুল্লাহ উনিশশো আটানব্বই সালে কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স ছাব্বিশ বছর। হাসনাত আব্দুল্লাহ দু হাজার চোদ্দ সালে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার রিয়াজ উদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং দু হাজার সতেরো সালে কুমিল্লার আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। পাশাপাশি তিনি বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির সদস্য। পড়াশোনার পাশাপাশি হাসনাত আব্দুল্লাহ সাংবাদিকতা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন। ব্যক্তিজীবনে হাসনাত আব্দুল্লাহ অবিবাহিত এবং তার বাবা একজন প্রবাসী ও মা একজন গৃহিণী। স্বৈরাচার সরকার পতন হওয়ার পর গণমাধ্যম কর্মীরা হাসনাত আব্দুল্লাহকে প্রেম ও বিয়ের বিষয়ে জানতে চাইলে তিনি মুচকি হেসে বলেন, আগে দেশটা মেরামত করি, তারপর দেখা যাবে কি করা যায়। হাসনাত আব্দুল্লাহ একজন সৎ, সাহসী এবং মেধাবী একজন মানুষ।